আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, এই আশা করি। এর আগে 6/12/2024-এ মিরাসি বন্টন পার্ট 9 বানিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলা ইন্নাল বাতিলা কানা জাহুকা। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আহলুহু। সূরা বাকারার 180, 81, 82 নম্বর আয়াত শোনাবো। এগুলো আমি সিরিয়াল বাই সিরিয়াল এর আগে আমি বলে চলে এসেছি, কিন্তু এগুলো মিরাসি বন্টনের বিষয় আছে বলে আমি রিপিট করে বলছি, যাতে আমার সমাজ সঠিক ইহদিনা সিরাতাল মুস্তাকিমে যেন চলতে পারে, সেই কারণে। 180 নম্বর আয়াতে বলছে সূরা বাকারার, তোমাদের কারো মৃত্যুকাল উপস্থিত হলে সে যদি ধনসম্পত্তি রেখে যায়, তবে প্রচলিত শরীয়ত অনুযায়ী তার পিতা মাতা ও আত্মীয় স্বজনের জন্য ওসিয়ত করার শরীয়ত তোমাদেরকে দেওয়া হলো। এই আয়াতের মাধ্যমে আল্লাহ ওসিয়ত করার শরীয়ত দিয়ে দিল। ঠিক আছে, এটা মুত্তাকির উপর কর্তব্য, লাস্ট আয়াতটা। এবার ওসিয়ত কতটা করবে নিজের সম্পত্তি, আগেও বলেছি আমি, এবারেও বলছি যে মোট নিজের সম্পত্তির 3 ভাগের 1 ভাগ ওসিয়ত করবে, 2 ভাগ ওয়ারিসদের জন্য রেখে দেবে। ওয়ারিস আর ওসিয়তকারী, ওসিয়ত লেনেওয়ালা আলাদা আলাদা হয়। যার উপর ওয়ারিস খাটে না তাদের কাছে ওসিয়ত করতে হয়। ওয়ারিস কারা? যারা আমার ছেলে পুলে তারা, ঠিক আছে। এবার তাদের কাছে শরীয়ত অনুযায়ী 3 ভাগের 1 ভাগ দিয়ে দিল। আচ্ছা, 181 নম্বর আয়াত বলছে, এই আয়াতটা ইয়ে করে দিল যে আল্লাহ আইনটা পাস করার পর এটা শোনার পরেও যদি কেউ তাহাতে মানে অর্থাৎ এই আইনটাতে পরিবর্তন সাধন করে, সাধন মানে কি মনে মনে চিন্তা করে যে আমি এটা দেবো দেবো না এইসব, তবে যারা পরিবর্তন করবে অপরাধ তাদেরই, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। এইবার হচ্ছে এইটা আমি বলে নিই, তারপর আমি এগোবো। যারা আল্লাহর এই কোরআনের আয়াতকে পরিবর্তন করলো, শোনার পর যে অস্বীকার করে নিল, সেই হচ্ছে কাফের। ভালোভাবে জেনে নেবেন, আল্লাহর আইনকে জানার পর, আল্লাহর এই আয়াতকে জানলো, জানার পর যে অস্বীকার করলো তাকে কাফের বলা হয়। আর সেই কাফের হচ্ছে আমাদের মধ্যেই আছে, আমি বাইরের দিকে বলবো না, গ্যার কমের মধ্যে নয়। যারা আল্লাহর আইন কানুন জানার পর তাকে অস্বীকার করলো তাকে কাফের বলা হয়।
ওই জন্য বলছে না, অপরাধ তাদেরই, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। 182 নম্বর আয়াতে বলছে, তবে যদি কেউ ওসিয়তকারীর পক্ষপাতিত্ব কিংবা গুনাহের আশঙ্কা করো, অতঃপর তাদের মধ্যে মীমাংসা করে দেয়, তাহলে তার মধ্যে কোনো অপরাধ নেই। যে পরিবর্তন করছে, ওসিয়তকে পরিবর্তন করা যায় কোনখানে, যখন দেখবে যে গুনার বিষয় আছে বা পক্ষপাতিত্বর বিষয় আছে, তাহলে সেটাকে পরিবর্তন করলে তাতে অপরাধ নেই। তাছাড়া বিনা কারণে যদি মানে ওসিয়ত পরিবর্তন করো, তাহলে সেটা গুনার কাজ হবে। এটা আল্লাহ দ্বিতীয় আয়াতে এটা বলে দিয়েছে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাপরায়ণ ও পরম দয়ালু। যদি দেখো যে পক্ষপাতিত্ব, এবার বলবে যে পক্ষপাতিত্ব বা কীরকম ধরনের হয়, সেটা আমি মোটামুটি 13-14 রকম পেয়েছি। অনেক বয়স্ক মানুষ আছে যেটা ওপর এত জুলুম হয় যে তার ঘরে তাকে জায়গা দেয় না, বাইরে বের করে দেয়। বৃদ্ধদের জন্য বৃদ্ধ আশ্রম হয়েছে, জেনে রেখে দেবেন, বৃদ্ধরা অত্যাচার সহ্য না করতে পেরেই তো বৃদ্ধাশ্রমে যায়, তার ঘর ছেড়ে কেন যাবে? তো সেই হিসেবে বলা হচ্ছে যে এই আয়াতগুলো দিয়েছে। যেমন মেয়ে ছেলের উপর, যেমন বিধবার ওপরে অত্যাচার করে বের করে দেওয়ার বিষয়টা বলেছে, এবার কোনো সময় বৃদ্ধদের ওপরে হয়। সমাজের মধ্যে আমরা চার লাইনে এসছি, আগে বলেছি আদম আলাইহিস সালামের ইয়েতে চার কাতরা এসছি আমরা। এক কাতরা মুমিন ঘরে জন্মাবে, মুমিন হয়ে মরবে, দ্বিতীয় কাতরা মুমিন ঘরে জন্মাবে, কাফির হয়ে মরবে বা গ্যার কম হয়ে মরবে, তৃতীয় কাতরা গ্যার কমের ঘরে জন্মাবে, মুমিন হয়ে মরবে, চতুর্থ কাতরা গ্যার কমের ঘরে জন্মাবে, গ্যার কম হয়ে মরবে। ওই জন্যে এর কোনো পরিবর্তন করতে পারা যাবে না। যখন আমরা যাব, ওয়াকুন্তুম আজওয়াজান সালাসা, সূরা ওয়াকিয়াতে বলছে যে তোমরা তিন হিস্সায় ভাগ হয়ে আসবে। ওই জন্য দুনিয়াতে দেখবেন একজন হচ্ছে জুলুমকারী হয়, সে সবাইকার ওপর হুকুমতি করবে, সে জুলুমকারী। আর একটা হচ্ছে সিধা সাদা একদম হয় নেককার, তারা ঝামেলায় যায় না। আর মাঝের লোকটা হচ্ছে মানে কিছু অত্যাচার গুনাও করে ফেলে, কিন্তু ভালো কাজও করে, আবার তওবাও করে, আবার মানে ভালো মন্দ তার মাঝ মধ্যে থাকে, সেটা হচ্ছে মধ্যম পন্থা। এদের হিসাব হবে, দুজনকার হিসাব হবে না। মোট তিন লাইনে দাঁড়াবে, তার মধ্যে দুজনকার হিসাব হবে না। একজন বিনা কারণে জাহান্নাম, এক বিনা কারণে মানে বিনা হিসেবে জাহান্নাম, আর বিনা হিসাবে জান্নাত, আর হিসাব হবে মাঝেরটার। ঠিক আছে, যে মধ্যম পন্থা হবে তার হিসাব হবে তদগাঁও ফিল্মি জানে। এবার আমি বাকিটাকে এগুচ্ছি আমি, যে মিরাসি বন্টনের ঝামেলাটা কোথায় কি হয়। যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে 13টা বিষয় পেয়েছি, একটু এদিক ওদিক। সূরা বাকরার 181 নম্বর আয়াতেও এটা দিয়েছে এবং সূরা নিসার 12 নম্বর আয়াতেও আল্লাহ এটা দিয়েছে, মানে যাতে মানুষ সতর্ক হয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে চলতে পারে সেই কারণে। ওসিয়তের ক্ষতি করার বিষয়ের দিক থেকে 1 নম্বর বিষয় হচ্ছে মরহুম, মনে করুন আমি আমার সন্তানের ওপর আমি হয়তো কোনো জায়গায় ডাক্তারের কাছে বিল বা কারোর কাছে ধার করে রেখেছি 2-4 লাখ টাকা কি 2 লাখ টাকা, বা এমন এমন কিছু মানে আজগবি আজগবি জিনিস করে আমার কোনো একটা ছেলের মাথায় বলে গেলাম, ওসিয়ত করে গেল, বাবা তুমি এটা অমুক জায়গায় ঋণ করেছি তুমি শোধ করবে, বাবা তোমার ওই কুটুমগুলো আসবে, এই আসবে ও আসবে, তুমি খরচা করবে। বা সে হয়তো তার অর্থ নেই, সে হয়তো জন খেটে খায় কি মাঠে মাঠে জন খেটে খায়, কিংবা লিভারের কাজ করে কোনো জায়গায়, কি হয়তো কোনো জায়গায় মানে সিভিল কাস্টের মধ্যে পড়ে ছেলে, তারপরে তার উপরে এইরকম ধরনের যে ওসিয়ত করে যায়, যার সাধ্যের বাইরে সে ওসিয়ত পালন করা, তো ওইটা হচ্ছে ক্ষতিকারক ওসিয়ত। সেই জন্য বলছে যে ক্ষতিকারক কোনো ওসিয়ত বানায় না সেই ছেলের ওপর। আমার সম্পত্তি আছে, আমি যদি ঋণ করে থাকি তো আমার সম্পত্তি থেকে ঋণটা শোধ করবে, আমি কোনো একটা ছেলের ওপর দিয়ে এটা করতে পারি না। হ্যাঁ, তবে যদি সে মালদার হয়, সে ছেলে যদি অধিক মালদার হয়, তাহলে তার উপর ও বাবা তুমি দিয়ে দেবে। আর যদি সে যদি না দেয়, তাহলে কি আমার সব কটা ছেলে যদি সম্পত্তি নিতে পারে, তাহলে আমার সব কটা ছেলে আমার ঋণও শোধ করতে পারে, এটাই তার কর্তব্য। যদি আমার সম্পত্তি নাও থাকে, কেন তাদেরকে আমি পালন পোষণ করে বড় করেছি, অবশ্যই তাদের উপর আমার হক আছে। আর সেই হকের ইয়েতে তার বাপের ঋণ পরিশোধ করে দেওয়া এক নম্বর মানুষত্ব কাজ, ঠিক আছে। দু নম্বর ইয়ে হচ্ছে যে ওসিয়তের ক্ষতি করে, যাদের জন্য ওসিয়ত করা জরুরি তাদের নামের ওসিয়ত না করে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা। এটা কীরকম? মনে করুন আমার চারটে ছেলে কি তিনটে ছেলে কি দুটো মেয়ে কি একটা মেয়ে, হয়তো কোনো একটা ছেলে মারা গেছে, বা কোনো একটা আমার ভাই আছে পাঁচ ছটা, তার মধ্যে কোনো একটা ভাই মারা গেছে, বা কোনো একটা মেয়ে মারা গেছে আমার, তাদের ফ্যামিলি আছে, তাদের সন্তান আছে, তারাও আমার মানে ওয়ারিসের মধ্যে পড়লো না। যখনই আমার ছেলে মরে গেল, আমার নাতিরা ওয়ারিসের মধ্যে পড়ছে না, বোঝা গেল তো? তাই জন্য তাদের জন্য ওসিয়তটা ইয়ে করে দিয়েছে আল্লাহ, আইন লাগু করেছে যে তাদের নামে ওসিয়ত করো। আমার ভাই, আমার সম্পত্তি আমার ছেলেরা থাকলে আমার ভাই ওয়ারিস হচ্ছে না, তখন আমার ওই বিধবা ভাবি বা বিধবা মানে বৌসিন যেই হোক না কেন, বা ভাইপোর নামে আমি কোনো ওসিয়ত করলাম যে আমার সম্পত্তি থেকে কিছু কিছু অংশ, হয়তো দু কাটা এক কাটা জমি তাকে, 5 কাটা জমি কি দু এক কাটা জায়গা তাকে দিও থাকার জন্যে, কিংবা আমার ব্যাংক ব্যালেন্স আছে তা থেকে কিছু দিয়ে 2-5 হাজার টাকা 10,000 টাকা তাকে ব্যবসা বাণিজ্য করে, এগুলোকে বলে ওসিয়তে করা দিয়ে করার জন্য। কিন্তু তাদের নামে না করাটা তাদের কাছে ক্ষতিগ্রস্ত ফেলে গেলাম। এবার যদিও হচ্ছে ভাইপোর বিষয়টা আলাদা, কিন্তু আমার ছেলে কিংবা হয়তো আমার মেয়ে মারা গেছে, তার মানে ছেলে পুলে আছে, তাদের নামে হয়তো আমি কিছু ওসিয়ত করে গেলাম, হয়তো একটা ঘর করে গেলাম, সে তারা কোনোদিন নানার বাড়ি আসতে পারবে, দাদুর মানে বা দাদুর বাড়ি আসতে পারবে, বা একটুখানি সম্পত্তি দিয়ে তার জন্য জরুরি। এইগুলো ওসিয়ত করতে হয়, এটা না করে গেলে তারা ক্ষতিগ্রস্ত হলো। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর হচ্ছে মিথ্যা বা অবৈধভাবে ওসিয়ত করিয়ে নেওয়া বা দেওয়া। করিয়ে নেওয়াটা কীরকম হলো? আমি মারা যাওয়ার সময় বা আমি বেঁচে আছি, আমার কোনো এক ছেলে, সে ধনী, সে দেখছে যে আমার সেই ছেলে চাল করে বা তার ছেলের বউ চাল করে বললে যে তুমি এই আমার ছেলেকে, তোমার নাতি হয় বা পোতা হয়, তার নামে 10 কাঠা জমি কি 1 বিঘে জমি বা কিছু ব্যাংক ব্যালেন্স ওর নামে করে দাও, কি একটা গহনা বানিয়ে দাও, এই করে। আমার আরও 4-5টা ছেলে আছে, তারপরে একজনকে জোর জবরদস্তি দেওয়া, এটা হচ্ছে অবৈধ ওসিয়ত। কাউকে যদি দেয়া বা একজনকে দেয়া, সেটা হচ্ছে অবৈধ ওসিয়ত। ঠিক আছে, এইগুলো হচ্ছে বারণ করা, মিথ্যা অবৈধ ওসিয়ত 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর হচ্ছে ওসিয়তের হক নষ্ট করা, ওয়ারিসদের হক নষ্ট, সরি এটা ভুল হয়েছে আমার, ওয়ারিসদের হক নষ্ট করা। আমার সামান্য একটু সম্পত্তি আছে, সামান্য একটু আছে, আমার ছেলেরা গরিব, তারপরে আমি মানে বিনা কারণে এক গাদা ধার দিনা করলাম, করে আমি ওয়ারিসের হক নষ্ট করে সেই শোধ করলাম, কিংবা এমন ওসিয়ত করে গেলাম যে আমার ছেলেরা কিছু পেল না, বা এত অধিক, যেমন 3 ভাগ বলেছে আল্লাহ, 3 ভাগের যদি বেশি করা হয়, মানে 33.33, 3 মানে 100-এর থেকে মানে 3 ভাগে ভাগ করলে এরমই হয়। আমি যদি 34% করে যাই তাহলে আমি ওটা ওসিয়তের ক্ষতি করলাম। যাই হোক, এইগুলো হচ্ছে হক নষ্ট করা। আচ্ছা, একের অধিক সন্তান থাকার পরে কোনো এক সন্তানকে জীবদশায় জেনে শুনে বা গোপনে মানে হকের অধিক, তার যা হক আছে তার থেকে অধিক সম্পদ দেওয়া বা দলিল বানিয়ে দেওয়া, চুপি চুপি গোপনে, যে দলিল বানিয়ে আমি মরে যাওয়ার পর তুই পেয়ে যাবি, এগুলো হচ্ছে মানে ওয়ারিশ ঠকানো ব্যক্তি, ওয়ারিশ ঠকানো ব্যক্তির জন্য জান্নাত অসম্ভব। ওয়ারিশ ঠকাবেন না। আচ্ছা, 6 নম্বর, ওটা 5 নম্বর ছিল, 6 নম্বর হচ্ছে মরহুমের মৃত্যুর সময় যাদের কাছে অন্যর নামে ওসিয়ত করা হয়ে থাকে তাহা ওসিয়ত প্রাপ্তকারীর কাছে ব্যক্ত না করা বা লোকসমাজে গোপন করে দেওয়া। আমি মরে যাচ্ছি, আমার ছেলেদের কাছে বলে দিলাম যে আমি অমুকের নামে ওসিয়ত করে গেলাম, আমার ওই নাতির নামে কি ওই পোতার নামে, কি আমার এক চাকর আছে সে সারা জীবন আমাকে শ্রম দিয়েছে, আমি মরে যাচ্ছি, আমি মরে যাওয়ার পর হয়তো কোনো ছেলেরা তাকে রাখবে না কাজে, তো তার নামে আমি সামান্য কিছু ওসিয়ত করে গেলাম। তো সেই ওসিয়তকারী ছিল না হয়তো সেই সময়, যা প্রাপ্ত যে নেবে সে ছিল না, বা লোকসমাজে আমার ছেলেরা জানতেই দিল না, গোপন করে দিল যে আমার বাপ, এবার সে তো জানতে পারলো না, কেউ ওসিয়ত কী করেছে না করে না জানতে পারলে কেউ দাবিও করতে পারবে না, সেই জন্যে এটা ওসিয়তের ক্ষতি করার একটা বিষয় এসে দাঁড়ালো। 7 নম্বর হচ্ছে মরহুম যা ওসিয়ত করে, 7 নম্বরে বলছে যে মরহুম যা ওসিয়ত করে মৃত্যুবরণ করেছে, কোনো ওসিয়ত করে মৃত্যু, মরার সময় ওসিয়ত করেছে যে আমার ওই অমুক নাতিকে ওই জায়গা দিও, অমুক নাতিকে ওই জমি দিও, সে ওসিয়ত করে গেছে, তা থেকে ওসিয়তকারীকে ওয়ারিশগণ তা থেকে হক কম দেওয়া, ওসিয়তের যতটা হক ওসিয়ত করে গেছে তার থেকে কম দিচ্ছে। সে যদি 5,000 টাকা দিতে বলে গেছে, তাকে 5,000 টাকা না দিয়ে 2,000 টাকা দিলে যে তুই তো এমনি পাচ্ছিস, আবার কিসের, এগুলো তো আমার বাপের সম্পত্তি, তোকে দিতে বলেছে তাই 2,000 টাকা দিচ্ছে, নিবি না নিবি না নেই, এটা ঠিক নয়। এটা ওই ওসিয়তের হক মানে এটা হক নষ্ট করা মানে ক্ষতিগ্রস্ত, ওই যেগুলো আল্লাহ বলে দিয়েছে তার মধ্যে আওতায় আসছে এগুলো। 8 নম্বর হচ্ছে মরহুম যখন জীবিত ছিল, লাচার ছিল, তখন হয়তো খুব রোগে পড়ে আছে বা এমনই পজিশনে পড়ে আছে যে নিজের তরফ থেকে কিছু করতে চাইছে কিন্তু করতে দিচ্ছেন তার বাড়ি মানে ফ্যামিলির চাপে, এরম হয় অনেক সময়। তখন জবরদস্তি জবরদস্তি ওসিয়ত বানিয়ে নেওয়া, হয়তো বললাম না, সে লাচার আছে, তাকে জোর জবরদস্তি বললে আমার ছেলের নামে 2 বিঘা জমি দিতে হবে, নাহলে আমরা তোমার দেখবো না। সে লাচার পায়খানা করে ফেলে, কি উঠতে পারে না, কি ওষুধ খাওয়ার মতন মানে পয়সা নেই, লাচার, তাকে জোর জবরদস্তি লিখে একটা এগুলো হারাম জিনিস, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে 9 নম্বর, মৃত্যুর পর মৃত্যুর হাতে ছাপ নিয়ে অবৈধভাবে সম্পদ হাতিয়ে নেওয়া, এটা তো আগে বলেছি। 10 নম্বর হচ্ছে ওয়ারিশগণ, ওয়ারিশ ভালোভাবে শুনুন, ওয়ারিশগণ ওসিয়তের সম্পদে হক নেওয়া তার জন্য হারাম। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিন বলেছেন, বিখ্যাত সেই খুতবাই বলেছেন যে আল্লাহ প্রত্যেক হকদারের হক নির্ধারণ করে দিয়েছেন, সবাইকার সব, যেমন ওয়ারিসদের ওয়ারিসের হক, ওসিয়তকারীর ওসিয়তের হক, বা যাবতীয় হক, অনাথ এতিমের হক, ওর হক, তার সব দিয়ে দিয়েছে আল্লাহ। সুতরাং এখন থেকে কোনো ওয়ারিসের জন্য ওসিয়তের সম্পদ খাওয়া হারাম। আরেকবার শুনে নেবেন, ওয়ারিশন যারা আছে, মানে ওয়ারিশনের ছেলেপুলে যারা আছে, কার জন্য আমি যদি ওই বাপ ওসিয়ত করে যায়, সেইখান থেকে যদি একটা দানাও খেয়ে থাকে তার জন্য হারাম, তার জন্য হারাম, সে খাবেন না। ওয়ারিশগণ ওসিয়তের সম্পদ নেওয়া বা খাওয়া হারাম। আচ্ছা, 11 নম্বর হচ্ছে ওসিয়তকারীকে ওসিয়ত করার সময় বাধা দেওয়া। সে করতে যাচ্ছে, ওই যে বললাম না, চাপেতে দিতে করতেই দিল না তাকে, তুমি যদি করো তাহলে আমরা তোমার গু সাফ করবো না বা তোমাকে দেখবো না, এরম হয় সমাজে। 12 নম্বর হচ্ছে ন্যায়সঙ্গত ওসিয়ত করতে না দেওয়া। সে হয়তো কিছু করতে চাইছে, তাকে বলে, না তুমি ওকে 2000 টাকার বেশি করো না, সে তো 10,000 টাকা করতে চাইছে, না 2000 টাকার বেশি করো না, কি 5000 টাকার বেশি করো না, এই করো না তাই করো না, তাকে তার মালেতে তাকে জ্ঞান দিচ্ছে, এরম লোক থাকে। যাই হোক, 13 নম্বর হচ্ছে মৃত্যুর আগে যদি কোনো ব্যক্তি কারো কাছে হয়তো পালাক্রমে থাকে কোনো ছেলের কাছে, সে মরার সময় হয়তো তার অর্থ ছিল কিংবা ওই ফান্ডের পয়সা, প্রভিডেন্ট ফান্ডের পয়সা, কিংবা ডিপোজিট করা আছে, কিংবা এলআইসির পয়সা, কিংবা কোনো ব্যবসা বাণিজ্যর ক্ষেত খালিয়ানের পয়সা আসার আছে, বা গহনা জেবর জমা রেখেছে, ছেলেরা এগুলো দাবিয়ে দেয়, ছেলের বউরা তো খাস করে দাবিয়েই দেবেন, ওই অন্য ছেলেদের কাছে জানতে দেবে না, দেবে না। তবে এই যে জিনিসটা হচ্ছে, এই আমানতকে খেয়ানত করা হলো। সে তোমাকে রেখে দিয়েছে, তার সকলের আমানত, তোমার সব ভাইয়ের বোনের আমানত তুমি একা খেয়ে নিলে, তো তুমি এটা আমানত খেয়ানত করলে। যে আমানত খেয়ানত করে সে হচ্ছে মুনাফিক। তার মুনাফিকের এক লক্ষণ হচ্ছে আমানত খেয়ানত করে। তোমার কাছে কোনো মাল রাখলে তুমি হজম করে দিলে, তো সে মুনাফিক হচ্ছে সব থেকে নিচু জাহান্নাম হচ্ছে জাহান্নাম, সব থেকে নিচু দোজক একেবারে।
তো সেই জাহান্নামের তলদেশে থাকবে মুনাফিক, তাকে কোনোদিন বাহির করা হবে না, তার কোনো ফরিয়াদ শোনা হবে না, তার ইবাদত কোনো কবুল করা হবে না, তাকে কোনো নবী মানে শিফা দিতে পারবে না, জেনে রেখে দেবেন। আর বাকিগুলো হচ্ছে যে এইসব কবিরা গুনার মধ্যে, কিছু কবিরা গুনার মধ্যে আসছে, কোনো হক, কোনোটা হকুকুল ইবাদে আসছে। হকুকুল ইবাদ তো কোনোদিন মাফই হবে না। আল্লাহর গুনাহ করে গেলে বান্দা তা আল্লাহ মাফ করতে পারে, কিন্তু বান্দার গুনাহ বান্দা করে গেলে এর মাফ নেই। এবার আমি এটা এই কারণে বানিয়ে দিচ্ছি যেন আমার সমাজ, আমার ভাই, আমার মানে জাতির লোক সঠিক রাস্তায় চলতে পারে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে চলতে পারে, আর সকলে আল্লাহকে হাসিল করতে পারে, আল্লাহকে মানে আল্লাহর দিনকে হাসিল করতে পারে, এই উদ্দেশ্যে। আর অনেক বড় ভিডিও বানিয়ে ফেলেছিলাম, এই জন্য মাপ চাইছি। আর আমার কোনো ভুল হয়ে গেলে মাপ চাইছি, আল্লাহর রাস্তায় মাফ করবেন, নিজে শুনুন আর আমার জাতিকে এইটা পাঠিয়ে দিন আল্লাহর ওয়াস্তে। আল্লাহ হাফিজ।